ও কেউ নাই। 50 ইউনিট।
হেই, 50 ইউনিট কের 50 ইউনিট? হেই মে, এনে কি করতেছ মিটারে বুকলো আমি? হ্যাঁ, তুমি বাবু সিরাজ যাইছো মে, আয়া ইউনিট লাগতাছ মে।
আরে বাবু বিল লেখ পারাইছে না তো, ওই রান্দা বাড়ার কি কি আইটেমটা লাগে এটা লেখ পারাইছিলাম। খাল, এলার্সি, দারচিনি, পাঁচফোড়ন, লং, জায়গা এল্লা জায়গা এল্লা। এই সর্বনাশ, জনগণ যেই বা খেপছে, বিলটা তো লেখ পারি দিতাছে না, জনগণ যেই বা খেপছে। ও কেউ নাই, থাক, মানুষ শুনছে না।
হেই, মিটারে বুকলো কি?
আল্লাহ, জনগণ তো দেখে আলছে। আরে না চাচা, আইসি ন, এই যে সামনে কুরবানি ঈদ না, একটা রেশনে স্লিপ দিবার আইছি। আমরা নামটা কোহানছে?
ও বাপু, স্লিপ লাগবার আইছ তে নামটা তুলো, কাতুকুতু ইউনিয়ন ছাড়া বাড়ি।
আরে বাপু, কাতুকুতু ইউনিয়ন বাড়ি তো বুঝলাম, তোমার নামটা কি সেইটা কও, স্লিপটা কার নামে কই দিয়া দেম।
আরে বাপু বুঝছো না, আমার নাম হলো কাতুকুতু আর বাড়ি হলো ইউনিয়ন ছাড়া। লেহ তাড়াতাড়ি লেহ।
ও আরে বাপু চিন্তা করেন না যে লেখতাছি 50 ইউনিট।
হেই, 50 ইউনিট কের 50 ইউনিট?
আরে না, 50 ইউনিট নাই, যে 50টা স্লিপের নাম হইছে তো এইটাই কইতাছি আর কি।
স্লিপের নামে বন্ডামি, কারেন্টের বিল লেখ পারাইছো। হ্যাঁ, ওই গেন্দা লাঠিটা লই আছে না যা।
এই সব না চাচা তো জানিয়ালছে, যে মতে জনগণে খেপছে, দেশ না পাল্টাইলে হইতো না। আল্লাহ আল্লাহ আল্লাহ, ভাই দুইলা ভিক্ষা দিতাই।
ও ও বিজ্ঞানী বাড়াইছো। আচ্ছা খারো, দেরে বেড়ে কিছু না যায় না যায়, আমি আইতাছি হনি।
যাই হোক, এই পাহে বিল্লা লেখ লাই
লই। এই এই কি করছো? মিটার বুকলো কি তুমি? হ্যাঁ, বিজ্ঞানী বাড়াইছো, খাতা কলম কে এত?
সর্বনাশ, চাচা দু যাই দেখে আলছে, দেব কথা কাটাং না। আরে না চাচা, এই যে কেলা দুইলা চাইলা চাউল দে, কেলা টিহা দে, এটি আবার আমার লেখ রাওয়ার লাগে না, এলে না মনও তাহে না।
মনও তাই না। হ্যাঁ, বিজ্ঞান নামে মিটারের বিল লেখকে নি বাড়ায়ো।
চিন্তা করছো, গাইডটা দুঃখ দিয়ালছে জনগণ এই মতে কেপাড়া দিছে। তিনটা দিন ধরে ঘুরতাছি, বিল্লা লেখ পারি দি না, বিল্লার লগে লগে পাহারা যায়।
ইয়াল্লা চাচা ওখানে নবই রইছে।
ওই বাপু কইতে আইছো? এবার মিটারে বুকলো তাই তুমি করতাছো কিয়া, ব্যাপার কি?
কি মতে পাহারা ডাইতাছে। আরে এমনি চাচা আমারে দেখে কি মনে দেখুন না আতাটা লগে বাবরছি।
ও বাবুসি, বাবুসি তো দরকারই আছেন। খারো বাপু বেডির লগে একটু জানি আই.
যাই যাই হোক কথাটা কয়ে কাটাইলাম, বিলটা লিখ লাই চালাইয়া 50 ইউনিট।
হেই মে এনে কি করতাছো মিটারে বুকলো আমি? হ্যাঁ তুমি বাবু সিরাজ যাইছো মিয়া, ইউনিট লাগতাছো মিয়া।
আরে বাবু বিল লেখ পারাইছে না তো, ওই রান্দা বাড়ার কি কি আইটেমটা লাগে এটা লেখ পারাইছিলাম। খাল এলার্সি দারচিনি পাঁচফোড়ন লং জায়গা এল্লা জায়গা এল্লা।
আরে বাপু আতা রইছে, আতা রইছে, খারো আতা লয়ে যাও।
ও বাবু আতাটা রয়েছে দেওয়ান লইয়া যায়।
আরে এদিকে আয়ো, আতাটা বাসাতে দি।